আমাদের ছেলের বয়স আট বছর, তো সুন্নত কাজটা সেরে ফেলাই উচিত। আজকের ব্লগটাতে আমি দেখাবো আমার ছেলেকে আমি মুসলমানি কোন ডাক্তারের কাছে দিয়েছিলাম, কিভাবে দিয়েছিলাম। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। তো এই তো আমার ছেলেকে মুসলমানি দিব, অনেকদিন আগে থেকেই ঠিক করেছিলাম। তো অনেকেই বলে যে শীতের আগে আগে শীতের যে টানটা থাকে এই টানে নাকি শীতের যে টানটা থাকে এই টানে তাড়াতাড়ি নাকি শুকিয়ে যায়, কিন্তু এটার পক্ষপাতী আমি না। শীতের আগে আগে দিলে লেপ কাঁথা কম্বল দিতে হয়, তো জায়গাটা তো খুলে রাখতে হয় সারাক্ষণ, লেপ কাঁথা কম্বল না গায়ে দিলেও সমস্যা হয়ে যায়, শীত লাগে তখন। তো আমি চিন্তা করেছিলাম যেহেতু স্কুল ছুটি আছে এখনই বাচ্চাকে আমি মুসলমানিটা দিয়ে দিব। তো আমার হাজব্যান্ডের অফিসের কলিগের পরিচিত একটা ডাক্তার, উনি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালের ডক্টর, সার্জারি ডিপার্টমেন্টের হেড আশরাফুল হক কাজল স্যার, উনার কাছ থেকে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম। তো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল চারটা সাড়ে চারটার দিকে, তো আমরা সাড়ে তিনটার দিকে বাসা থেকে বের হয়েছিলাম। আমাদের বাসা থেকে যেতে মোটামুটি এক ঘন্টার সময় লাগে। ডাক্তার দেখাতে গিয়েছি, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, ডাক্তারের সাথে কথা বলতে গিয়ে বাবা ছেলে ভয়ে ভয়ে দুজনই কি বলবো এখানে, ভয়ে তারা দুজনই কুচকে আছে। শুনুন তাদের মুখ থেকেই।
প্রাইভেট পার্ট দেখতে অনেক ভয় পাচ্ছে।
বলো, সুন্নতে খাতনা হবে ছেলের, আর বাপের টেনশনে লাইফ শেষ।
আপনাদেরকে তো বলাই হয়নি আমরা কোথায় গিয়েছি, কোন হসপিটালে। আমরা গিয়েছিলাম গ্রিন লাইফ হসপিটালে। গ্রিন লাইফ হসপিটালটা অনেক পুরাতন হসপিটাল। এটা যে ডাক্তার উনি এই গ্রিন লাইফ হসপিটালে বসেন, এখানেই উনি ওটি করান।
ধানমন্ডিতে অবস্থিত।
উনার একটা টিম আছে, সেই টিমকে নিয়ে অ্যানেস্থেশিয়ার মাধ্যমে উনি বাচ্চাকে অজ্ঞান করার পরে এই মুসলমানিটা করাবেন আর কি, সুন্নতে খাতনাটা করাবেন। হসপিটালে ঢোকার আগেই আমি দেখেছিলাম এরকম ছোট ছোট পেঁয়াজু সিঙ্গাড়া বিক্রি করছে। এখনকার যুগে দুই টাকার সিঙ্গাড়া আছে, এটা ভাবাই অসম্ভব ব্যাপার। তো আমি নেমে গিয়ে কিছু কিনে নিয়ে আসলাম, দুই টাকার সিঙ্গাড়া, পেঁয়াজু, বেগুনি, এগুলো খেতে যে কি পরিমাণে মজা। মেয়েটা বাদাম খেতে পছন্দ করে, গাড়ির মধ্যে ওর জন্য কিছু বাদাম কিনলাম। তো এগুলো চাবাতে চাবাতে আমরা বাসায় চলে আসলাম। ডক্টর দেখানোর পরে উনি আমাদেরকে কিছু টেস্ট করতে দিয়েছিলেন, যেগুলো হচ্ছে ব্লাড টেস্ট, তারপরে হচ্ছে রক্ত জমাট বাঁধে কত সেকেন্ডে সেটা টেস্ট, আর হচ্ছে সাফওয়ানকে একটা এক্স রে করতে দিয়েছিলেন। তো এইগুলো করানোর জন্য আমরা ইবনে সিনাতে আসলাম। এই রিপোর্টগুলো দেখে উনি একটা ডেট দিবেন, তারপরে ওর মুসলমানিটা সম্পন্ন হবে। তো আমরা গিয়েছিলাম ইবনে সিনাতে সন্ধ্যার পরে। এই রুমটা থেকে ওকে ব্লাড দিয়ে আমরা তিনতলায় গেলাম এক্স রে করতে। এক্স রে করলাম, এক্স রে করার পরে এসে দেখি আমার ছেলেটার হাত একেবারে নষ্ট করে ফেলেছে, ঠিক মতো ব্লাডটা নিতে পারে নাই। বাচ্চাদের ব্লাড নেওয়া এত সহজ ব্যাপার নয়, সবার হাতে ঠিক মতো হয় না। তো বাসায় আস চলে আসলাম। বাসায় আসার পরে আমি যখন ঘুমাতে যাচ্ছিলাম তখন ও আমার সাথে অনেকগুলো কথা বলল। আমার নিজের মধ্যেও অনেক বেশি ভয় কাজ করছিল, অ্যানেস্থেশিয়া করবে। তারপরেও আমি শক্ত ছিলাম, বুঝতে দিচ্ছিলাম না।
কেমন ভয় লাগছে?
ভয় ভয় লাগতেছে অনেক।
টেনশন করতেছো?
অবশ্যই।
থাক বাবা, কিচ্ছু হবে না।
তা।